আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি অতি দুর্বল করে, একটা সময়সীমা লিপিবদ্ধ করে জগতের মধ্যে পাঠিয়েছি। যখন তোমার সময়সীমা সমাপ্ত হয়ে যাবে, আমি আল্লাহ তোমার মওত ঘটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যে এই মাহফিল, এই মাহফিলটা হলো রুহের মাগফিরাতের উদ্দেশ্যে মাহফিল। এই বাড়িওয়ালা একজন আল্লাহর বান্দি এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে, যে আজকে মিলাদুন নবীর আয়োজন করেছে, তার আম্মাজান এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে, নাকি বলেন? তারই দুয়ার উদ্দেশ্যে এই মাহফিলের ব্যবস্থা। আজকে শুধুমাত্র ওই মহিলা নয়, আপনার আমার যারাই এই জগতে আপনার জীবিত আছে তাদের সকলের আত্মীয় স্বজনের জন্য দোয়া হবে, সবার জন্য, নাকি বলেন? সবার জন্যই দোয়া হবে। আপনার আমার পাড়া প্রতিবেশী গ্রামবাসী পশ্চিমবাংলা সারা পৃথিবীর জন্য দোয়া হবে যারা এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। বাবাজি ভাইরা, আজকে আল্লাহ তাবারাক তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মওত এমন একটা জিনিস, মওত এমন একটা রাস্তায় যে রাস্তায় তোমাকে চলতে হবে, মওত এমন একটা সাগর যে সাগরে তোমাকে সাঁতার কাটতে হবে, মওত এমন একটা ট্রেন যে ট্রেনে তোমাকে চাপতে হবে, মওত এমন একটা প্লেন যেই প্লেনে তোমাকে উঠতেই হবে। মওত কারো জন্য ছাড় নাই, প্রত্যেকেরই মওত হবে, কেউ ছাড় পাবে না। অতএব এই কবরের খবরও যদি আমরা পাইতাম, এই সংসার সংসার ছেড়ে দিয়ে, স্ত্রী সন্তান ছেড়ে দিয়ে আল্লাহর ঘর মসজিদে গিয়ে উপাসনায় আপনার ব্যতিব্যস্ত থাকতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, এই উম্মাত উম্মাতিরা, কবর থেকে যদি পয়গাম পাঠানো হতো, কবর থেকে যদি চিঠি পাঠানো হতো, সন্তান কেমন আছে এইটা জানতো না, স্ত্রী কেমন আছে এইটা জানতো না, মা বাবা কেমন আছে এইটা জানতো না, গ্রামবাসী কেমন আছে এটা জানতো না। সর্বপ্রথম পয়গাম চিঠি আপনাকে পাঠাইতো, এ বান্দারে, জগতের মধ্যে ভালো কাজ আমি করে আসতে পারি না, আজকে তোমরা যেহেতু জগতের মধ্যে জীবিত আছো সেহেতু তোমরা একটু ভালো কাজ করে কবরের মধ্যে আসো। কারণ কবর এমন একটা ভয়াবহ জায়গা, যেই কবরে তুমি তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারো, ডান দিকের মাটি বাম দিকের মাটি তোমাকে চাপ দেবে, চাপ দেওয়ার পরে তোমার হাড় হাড্ডিগুলা আটার মতো পিষাই করে দিবে, মস্ত বড় সাপ এসে তোমাকে দংশন করবে, কপালে দংশন করলে তোমার শরীরটা পুরো শরীরটা জ্বলে পুড়ে যাবে। শুধু এটাই নয়, এমন বিচ্ছু কবরের মধ্যে আসবে যার বিষ তুমি সহ্য করতে পারবে না। আজকে ওই কবরকে ভয় করলে আল্লাহ তাবারাক তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিনে তাকে শহীদের দরওয়াজা দান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মওতকে স্মরণ করলে, কবরকে স্মরণ করলে আপনার দ্বারা সাগিরা কাবিরা গুনাহ হবে না। তবে বাবাজি ভাইরা, জগতের মধ্যে অতি সহজে নেকি কামানোর জায়গা হলো মায়ের পায়ের তল। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই মা জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেলে ওই মায়ের গুরুত্বটা বোঝা যায়, যেই মা অন্ধকার কবরে চলে গেলে ওই মায়ের গুরুত্বটা বোঝা যায়। ওরে আমার বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে তোমার মা আছে, তোমার বাবা আছে। আজকে তোমার মাকে দেখো না, তোমার বাবাকে দেখো না, ওই মা ওই বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্টিত হয়ে যায়, চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসো না কেন, মসজিদে ইবাদত করে কপালে ঘটা লাগায় দাও না কেন, হজ একবার নয়, দুইবার নয়, চারবার পাঁচবার হজ করো না কেন, কোটি কোটি টাকা খরচা করে তুমি কুরবানি দাও না কেন, কোটি কোটি টাকা খরচা করে তুমি মসজিদ বানায় দাও না কেন, তোমার মা যদি তোমার জন্য অসন্তুষ্টিত হয়ে থাকে, তোমার সারা জীবনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এখন নিউ জেনারেশনের কিছু ছেলে আছে, তারা আবার বলে, হুজুর আপনি যে মা কেলে ওয়াজ করছেন, তো এমন মা বাপ আছে আমাকে দেখতেই পারে না। বলে কি বলে না, আমাকে দেখতেই পারে না, জমি জায়গার ভাগও ঠিকঠাক ভাবে দেয়নি। কিছু মা বাপও আছে বাবা, চারটা ছেলে আছে, চারটা ছেলের মধ্যে যার একটু রোজগার উপার্জন বেশি, তার সন্তান আদিকে নিয়ে খুব চুমাকে করে নাকি বলে, যার একটু রোজগার বেশি। আর যে বেটার রোজগার কম, ওই বেটার বেটাকে অর্থাৎ তার পোতাকে একটা চকলেটও দেয় না। এরকম মানুষ জগতের মধ্যে আছে। তবে বাবাজি ভাইরা, আমি একটা কথা বলে যাই, কর্ণপাত করে শুনে না, কারণ মা বাবাকে আমার আল্লাহ তাবারাক তাআলা এমন একটা পাওয়ার দিয়েছে, মা বাবা অন্যায় করুক, দোষ করুক, তোমাকে জমির ভাগ দেখ না দেখ, তুমি সন্তান হইয়া তোমার মা বাপের বিচার করতে পারবে না। ওই মা বাপের বিচার একমাত্র কিয়ামতের দিন আমার আল্লাহ তাবারাক তাআলা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবা এই কথাটা শুনেছে, সন্তান যদি মায়ের সেবা না করে, সন্তান যদি বাবার সেবা না করে, তবে ওই সন্তান জাহান্নামে যাবে। তবে মা তুমি কি জানো না, জানো না তোমার সন্তানের প্রতি তোমার একটা হক আছে, ওই হকটা যদি তোমার সন্তানের আদায় না করো, তুমিও কিয়ামতে জান্নাত পাবে না। প্রত্যেকের একটা করে হক আছে না নাই? আছে। ও বাবা যে ভাইরা, তবে আমি আমি আপনাকে একটা কথা বলে যাই শোনে, জগতের মধ্যে একমাত্র বিনা স্বার্থে, বিনা আপনার টাকা পয়সার জন্য যদি কেউ আপনাকে মহব্বত করতে পারে, সে হলো পিতা আর মাতা। তাছাড়া জগতের মধ্যে ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বিবি পর্যন্ত আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে না। আপনি বলবেন, হুজুর গো, আমার বিবি হলো অর্ধাঙ্গিনী, আমার বিবি হলো সারা জীবনের সঙ্গিনী, অতএব আমার বিবি কেমন করে আমাকে স্বার্থ নিয়ে ভালোবাসে। আপনি উপার্জন করা বন্ধ করে দেন, দশ দিনের মাথায় আপনার বিবি বলবে, স্বামী গো, আজকে তোমাকে বিবাহ করে আমার জীবনটা বরবাদ হয়ে গেছে।
বলবে কি বলবে না? উপার্জন করা বন্ধ করে দেন। শুধু এটাই নয়, এটাই নয়, আজকে আমার মায়েরা মাস গেলে এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডারের টাকা পায়। এই জন্য কত স্বামী যে জ্বালাতে আছে বলতেও পারে না, ফুটতেও পারে না, কারো সামনে গল্প করতে পারে না। এই জন্য কেউ বলেছে লক্ষ্মী ভান্ডারের মালিক হলো আমার বিবি, কিছু বলতে গেলে হঠাৎ করে মারে ঝাড়ি। বুঝলেন না? এখন স্ত্রীর অ্যাকাউন্টের সঙ্গে স্বামীর ফোন পে লিঙ্ক আছে, কথা বুঝলেন? মাসের শেষে যেমনই হাজার টাকা ঢুকেছে অমনি তার এতে একটু গাফিলতি ছিল বা হয়তো ধার দেনা ছিল, পরিশোধ করেছে। ওর স্ত্রী যদি জানতে পারে যে আমার লক্ষ্মী ভান্ডারের টাকা শেষ করে ফেলাইছে, তো দুই দিন মোটামুটি তরকারিতে লবণ ছাড়া ভাত হবে না। জি, তবে সবার লাই কিছু কিছু বিবি এরকম জগতে আছে। যখন লক্ষ্মী ভান্ডার ছিল না স্বামীরা ভালো ছিল, আর এখন স্বামীরা বলছে লক্ষ্মী ভান্ডার পেয়েছে, স্বামীর যে গুরুত্ব সেটা ভুলেছে। যতটা আমাদের ভালো হয়েছে ততটাই আমাদের খারাপ হয়ে যায়। ও বাবাজি ভাইরা, গুরুত্বপূর্ণ কথা বলে যা। এবার বলবেন হুজুর গো, আমার ভাই কিসের জন্য স্বার্থ নিয়ে আমাকে ভালোবাসে? এক কাঠা জমি আপনার ভাইকে কম দেন, আগামী কালকে বল্লম নিয়ে বাইরে হবে। হবে কি হবে না? হবে। সন্তানকে আপনি ভালোবাসেন, সন্তান আপনাকে ভালোবাসে, আপনি বলবেন সন্তানের মধ্যে কি স্বার্থ আছে? সন্তানের বিয়ে দিলেন, যুবক অবস্থায় ব্যবসা করার জন্য চার লাখ টাকা দিলেন না। যখন ওই যুবক যখন দিনের পায়ে দাঁড়াবে তখন আপনাকে বলবে, বাপ গো আমাকে শুধু জন্মই দিয়েছো, আমার জন্য কিছু করে যেতে পারোনি। বলবে কি বলবে না? বলবে। এই জন্য জগতের মধ্যে সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে, একমাত্র বিনা স্বার্থে যদি কেউ ভালোবাসে সেটা হলো পিতা আর মাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার বাবা যে ভাইরা, আমার আব্বা আপনার আব্বা যখন মাঠে গিয়েছে চপ্পল ছিল না, অত গরমে রোদ্রের তাপে খালি পায়ে আপনার জঙ্গলে গিয়েছে, জমিতে চাষবাস করেছে, পা ফেটে রক্ত বাইর হয়েছে, কিন্তু ওই বাপ চিন্তা করে না আমার শরীরটা খারাপ হয়েছে, কাজকর্ম করবো না, আমার তো টাকা উপার্জন হয়ে গেছে, আর আমার টাকার দরকার নয়। কিন্তু ওই বাপ নিজের কথা ভাবে নয়, সন্তানের কথা ভেবেছে, আমার যতই কষ্ট হোক না কেন আমার সন্তান যদি ভালো থাকে আমাকে ভালো লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাপ সারা জীবন কর্ম করতে করতে শেষ বয়সে ইন্তেকালের সময়ও মাঠের মধ্যে ছিল, স্টক করে সে ইন্তেকাল করেছে। কার জন্য সে স্টক করেছে? কার জন্য সে ভাবার চিন্তা করেছিল? নিজের সন্তানের জন্য। এই জন্য বাপ কোনোদিন সন্তানকে স্বার্থ নিয়ে ভালোবাসে না, বিনা স্বার্থে বাপ একমাত্র ভালোবাসে। মা যখন সন্তানকে ভালোবাসে, সন্তানের যদি আপনার জ্বর হয়ে যায়, মায়ের ঘুমটা হারাম হয়ে যায়। সন্তানের জ্বর হয়েছে, কান্না করছে, মা কি ঘুমাবে? যে ঘুমাবে না। মা সারা রাত জেগে থাকে, মায়ের ঘুমটা হারাম হয়ে যায়। মা নিজে না খাইয়া সন্তানকে আগে খাওয়ায়। ওই মা জননীকে ছাড়িয়া আমরা অনেকেই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে বসবাস করি।
অনেক আছে যে বাপের বাড়ি ছাড়িয়া শ্বশুর বাড়িতে বসবাস করি। শ্বশুর বিয়ে দিল বাইশ বছর বয়সে, আর সেই দিন থেকে শ্বশুর পাঁচশো টাকা পাঁচ হাজার এক বিঘা জমি দিল। এই জন্য বলে যে শ্বশুর অনেক দিয়েছে, বাপ আমার কিছুই দেয়নি। আরে তোমাকে জমি দেখ, জায়গা দেখ, অট্টলিকা দেখ ইয়া না দেখ, তোমাকে জন্ম দিয়ে নিজের পছন্দের খাবারকে বিলীন করে দিয়ে নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, এরই তো ঋণ তুমি কিয়ামত পর্যন্ত শোধ করতে পারবে না। যে এরই ঋণ তুমি কিয়ামত পর্যন্ত শোধ করতে পারবে না। অতএব শ্বশুর বাড়ি ছাড়িয়া বাপের বাড়ি যদি জীর্ণ কুটিরও হয়, তো বাপের বাড়িতে জীবন যাপন করো, কিয়ামতের দিন আল্লাহর দরবারে তুমি জবাব দিতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কুদ্দুস নামে একজন যুবক, যার বাপ ছিল না, মা একাই ছিল। বাপ যদি মাথার উপরে না থাকে, মা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, এটা একমাত্র মাই বলতে পারে, দ্বিতীয় কেউ বলতে পারবে না। কারণ মা পরের জমিতে মুনিশ খাটতে যেতে পারবে না, মা কলকাতায় কাজ করতে যেতে পারবে না, মা চেন্নাই রাজমিস্ত্রি খাটতে পারবে না। ওই মা কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করে, এই একমাত্র মাই জানে, দ্বিতীয় কেউ জানে না। ওই মা যখন আব্দুল কুদ্দুসকে লালন পালন করে বড় করলো, ওই কুদ্দুসের আপনার বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে বৌমা যখন বাড়িতে আসলো, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস অতিবাহিত হতে লাগলো। শাশুড়ির কথা তার পছন্দ হয় না, বৌমার কথা শাশুড়ির পছন্দ হয় না। ওই বৌমা নিজের স্বামীকে আয়ত্তের মধ্যে নিয়ে আসলে, আয়ত্তের মধ্যে নিয়ে আসার পরে বলল, ওগো আমার প্রাণের স্বামী, আজকে তোমার বাড়িতে আমি এসেছি, তোমার আব্বা নাই, তোমার মা আছে, কিন্তু তোমার মায়ের ব্যবহার এত খারাপ, আমি এই বাড়িতে টিকতে পারবো না, থাকতে পারবো না। চলো চলো আমার বাপের বাড়িতে চলো, আমার চারটা ভাই আছে, আমার আব্বা আছে, আমার মা আছে, কত সুন্দর টালি বসানো বাড়ি আছে, ওই বাড়িতে আমরা সুখময় করে থাকবো, এই জীর্ণ কুটিরে আর থাকার আমাদের প্রয়োজন নাই। এখন আব্দুল কুদ্দুস দেখলো, তাই তো আমার মা তো আমাকে বাড়ি ঘর করে দিতে পারেনি, শ্বশুরের বড় বড় অট্টালিকা আছে, আমি সেই বাড়িতে গিয়ে আমার জীবনটা যাপন করব। পরের দিন ক্যাথা কম্বল নিয়ে বিবিকে নিয়ে বার হয়ে চলে যাচ্ছে। মা জননী দরওয়াজার সম্মুখে দাঁড়ায়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বেটারে, আজকে ছোট্ট থেকে তোমাকে লালন পালন করে বড় করলাম, আজকে তুমি এই অবস্থায় আমাকে ছেড়ে দিয়ে চলে যাবা। ও আব্দুল কুদ্দুস, শোনো শোনো, আজকে তুমি ছাড়া আমার জগতে আর কেউ নাই, আজকে তুমি ছাড়া আমার আর কেউ নাই, আজকে তোমাকে নিয়ে তোমার তোমার আশাতে আমি বেঁচে আছি। আব্দুল কুদ্দুস শোনো, আজকে তুমি আমাকে ছেড়িয়া চলে যায়ও না। সন্তান বলল, মা গো, আজকে তুমি আমাকে জন্ম দিয়েছো, একটা বাড়ি দিতে পারো না, একটা জমি দিতে পারো না, আজকে তুমি আমাকে কিছুই দিতে পারো না। আজকে আমার শ্বশুরের অনেক কিছুই আছে, আমার শ্বশুরের কাছে গিয়ে আমি জীবন যাপন করব, অনেক কিছুই পাবো। ও বেরাদার, ওই মা কিন্তু আপনার অঝর নয়নে কান্না করতে আরম্ভ করলো। এ বাজি ভাইরা, এই আমার যুবক ভাইরা, তোমাদের বলে দিয়ে যায়, বাপ মায়ের শেষ বয়সে বাপের এসির দরকার হয় না, বাপের ফ্যানের দরকার হয় না, বাপের খাবারের দরকার হয় না, ওই বাপ মায়ের ভালো বাড়ির দরকার হয় না। শেষ বয়সে বাপের মায়ের যদি দরকার হয়, একটু সেবার দরকার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা ইদানিং চাকরি বাকরি পেয়েছে বুঝলেন, তারা গ্রাম ছেড়ে দিয়ে শহরে বসবাস করছে। আর শহরে যখন তাদের অফিসাররা জিজ্ঞাসা করে, হ্যাঁ রে ভাই তোমার বাপ মা বেঁচে আছে? বলে হ্যাঁ বেঁচে আছে। বলে তোমার বাপ মাকে কে দেখে? বলে দেখার কমতি নাই। বলে কে আছে? বলে কেউ নাই, আমি তো একটাই বেটা, চাকরি হয়ে গেছে, শহরে বাস করি। তাহলে তোমার বাপ মাকে দেখে কে? বলে দেখার কি আছে জি, বড় বড় টালি দিয়ে বাড়ি করে দিয়েছি, এসি লাগিয়ে দিয়েছি, ঘরের ভিতরে বাথরুম করে দিয়েছে, কোনো টেনশন নাই। আচ্ছা বলেন, শেষ বয়সে বাপের মায়ের কি এসির দরকার হয়? হয় না। কিসের? সেবার দরকার হয়। কারণ শেষ বয়সে বাপ চলতে পারে না, মা মাজায় ব্যথা নিয়ে উঠতে পারে না, সব সময় ওষুধের প্রয়োজন হয়। আমি তাই বলবো যুবক রে, আজকে চাকরি পেয়ে গিয়ে শহরে বসবাস করিও না, আজকে তোমার বাপ মাকে দেখার জন্য গ্রামেই থাকো। কারণ জান্নাতে যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো বাপ আর মা। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি কোটি কোটি টাকা খরচা করো, কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাপকে সন্তুষ্টিত না করতে পারবা। আসুন বাবা যে একটু এই দিকে যাই। আব্দুল কুদ্দুস কিন্তু বউ নিয়ে চলে গেল শ্বশুর বাড়িতে। এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর অতিবাহিত করতে লাগলো। এইদিকে মা জননী দুঃখিনী মা একাই কিন্তু আপনার জীবন যাপন করে, কেউ নাই কেউ নাই। ওই মা বৃদ্ধ হয়েছে, ওই মায়ের শরীর চলে না, কিন্তু মা অনেকবার আব্দুল কুদ্দুসকে ডেকে পাঠিয়েছে, কিন্তু কুদ্দুস কোনোদিনই কিন্তু আসে নাই। কারণ শ্বশুরের টাকা পেয়েছে, শ্বশুরের জমি জায়গা পেয়েছে, শ্বশুরের অট্টালিকা পেয়েছে, এই জন্য কিন্তু আসে না। মা অসুস্থ শরীর নিয়ে জীবন যাপন করে। কিন্তু এইদিকে হঠাৎ করে আব্দুল কুদ্দুসের হাতের মধ্যে একটা ফোড়া হইল। ফোড়া বোঝেন তো? ফোড়া। হঠাৎ করে একটা ফোড়া হইল, একটা থেকে দুইটা হলো, দুইটা থেকে তিনটা হলো, তিনটা থেকে চারটা হলো, এইভাবে আপনার বাড়তে বাড়তে পুরো শরীরে আপনার ফোড়া হয়ে গেল। আর ওই ফোড়ার মধ্যে আপনার পুঁজ চলে আসতে লাগলো। আর শরীরের মধ্যে যদি পুঁজ চলে আসে, ওই পুঁজ থেকে দুর্গন্ধ বের হয় কি হয় না? যে পুঁজ থেকে আপনার দুর্গন্ধ বের হয়। এবার ওই দুর্গন্ধ যখন বের হইতে লাগলো, সারা বাড়ির মানুষেরা পেরেশানি হয়ে গেল। এবার ওই চার ভাই বলতেছে, বোন রে, এই আব্দুল কুদ্দুসকে তার জঙ্গলের মধ্যে ফেলে দিয়া, কারণ এই গন্ধ আর সহ্য করা যায় না। বিবি বলে, ভাই রে, আজকে তার মায়ের কাছ থেকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি, আজকে যদি জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি তার মাকে জবাব দিতে হবে, অতএব কি করা যায়? বলে কি করা যায়? বলে একটা কাজ করো, তিরপালের মধ্যে জড়ে নিয়ে তাকে তার মায়ের গলিতে ফেলে দিয়ে আসো। কারণ হইল জঙ্গলের মধ্যে রেখে দিয়ে আসলে পুলিশ আসবে, প্রশাসন আসবে, আমাদের জবাব দিতে হতে পারে, কিন্তু তার মায়ের দরওয়াজার সম্মুখে ফেলে আসলে আমরা তার সন্তানকে ফিরিয়ে দিয়েছি এটা বলতে পারবো, আমাদের জন্য জেল হবে না, কেস হবে না, ফাঁসি হবে না। তিরপালের মধ্যে জড়ে দিয়া ওই মায়ের দরওয়াজার সম্মুখে ফেলে দিয়ে এসেছে। আর যেমনই ফেলে দিয়ে আসা, ওই দুঃখিনী মা ঘরের মধ্যে থেকে জানতে পেরেছে আমার সন্তান আব্দুল কুদ্দুস আমার দরওয়াজায় এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা এমনই জিনিস, সন্তান যদি কষ্টের মধ্যে থাকে মা জানতে পারে, সন্তানকে যদি খিদা লাগে মা জানতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, মা এমন একটা জিনিস, মায়ের মধ্যে এমন একটা মেশিন আমার আল্লাহ ফিট করে দিয়েছে। সন্তান যদি অসুস্থ থাকে মা জানতে পারে, সন্তান যদি ক্ষুধার্ত থাকে মা জানতে পারে, সন্তান যদি চিন্তায় থাকে মা জানতে পারে। আজকে ওই মা সন্তানের জন্য যদি দোয়া করে দেয় তার সমস্ত পেরেশান দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দুঃখিনী মা চলতে পারে না, গুটি গুটি পায়ে যখন দরওয়াজার সম্মুখে আসলেন, আসার পরে দেখছেন তার সন্তানকে তিরপালের মধ্যে জড়ে দিয়া আপনার ওই জায়গায় ফেলে দিয়ে রেখে গেছে। তিরপালটা যখন খোলা হলো দেখলো তার শরীরটা পুরো আপনার পচে গিয়েছে, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এখন আপনি আমি যদি হইতাম তাকে আমরা ছুঁয়ে দেখতাম না, নাকি বলেন? আপনি আমি হলে দেখতাম না। হায় রে ভাই, আপনি বলবেন মাওলানা এটা আবার কি বলছেন, গ্রামের মানুষ হলে তো আমাদের দেখতেই হবে। আপনি একটু অতীতে যান, আজকে থেকে তিন বছর আগে, যেই সালটা হলো দু হাজার কুড়ি সাল, যেই সময় আমাদের এসেছিল করোনা ভাইরাস, নাকি বলে? ওই corona virus Chennai, Bombay, Iraq, Iran থেকে যখন আসতেছিল, আমরা প্রাথমিকভাবে স্কুলে রাখছিলাম। বিবি আপনার খাবার দিতে গেছে তো আপনার থালির মধ্যে বড় একটা বাঁশ বেঁধেছে, জানালা দিয়ে খাবার দিয়েছে বিবি, স্বামী খাইয়ালাও। বলছে হ্যাঁ রে দূর থেকে কেন? বলে যদি করোনা যদি আমারও হয়ে যায়। জি, এই হচ্ছে আমাদের ব্যাপার। ও বাবাজি ভাইরা, মা জননী ফেলে দিতে পারে না। ওই মা সন্তানকে আপনার ঘরের মধ্যে তুলে নিয়ে আসলেন, আসার পরে গরম পানি দিয়ে সন্তানকে আপনার গোসল বানায়া দিলেন। প্রতিদিন আপনার ড্রেসিং করে সন্তানের সেবায় মা কিন্তু লেগে গেল। এক মাস যেমনই অতিবাহিত হয়ে গেল, ওই আব্দুল কুদ্দুস মায়ের সেবায় পুনরায় আবার সুস্থ হয়ে উঠলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, ওই আব্দুল কুদ্দুস বলল, মা গো, জীবনে আমি বড় অন্যায় করেছি, জীবনে বড় দোষ করেছি, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। মা জননী বলল, বেটা রে, আজকে কেন তুমি যেই দিন শ্বশুর বাড়িতে চলে গিয়েছিলে সেই দিন তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, কারণ আমি জানি আমি যদি তোমাকে ক্ষমা না করি কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। এই জন্য আমি মা আমি তোমাকে খা দিলে ক্ষমা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপন মায়ের মতো কে হবে এই সংসারে? নিজের মায়ের মতো কেউ হবে বাবা? হবে? হবে না। মা দশটা টাকা আঁচলের মধ্যে বেঁধে রেখেছে, সন্ধ্যাবেলায় গ্যাসের ট্যাবলেট নিয়ে এসে খাবো। এইদিকে দুপুর বেলায় বেটাতে বলছে মা দশটা টাকা হবে না, নিজের সন্তানকে না বলতে পারে না, আঁচল থেকে দশটা টাকা খুলে সন্তানের হাতে দিল। রাত্রে বেলায় গ্যাসের ট্যাবলেট খাওয়া হইল না। এরকম মা আছে না নাই? আছে না নাই? আছে। আর এই মাকে যদি আমরা কষ্ট দিই, কিয়ামতের দিন কি জান্নাত পাওয়া যাবে? আপনারা বলবেন হুজুর গো মাকে নিয়ে ওয়াজ করছেন, অনেক মৌলবি আছে মাকে দেখতে পারে না, এই কথা গেলে অ্যাভেলেবল শোনা যায়। আরে মৌলবি হলে তো সে লাট সাহেব নয়, আলেম জ্ঞান অর্জন করেছে এটা ঠিকই, কিন্তু মায়ের সেবা না করলে আলেম হয়েও জান্নাতে যাওয়া যাবে না। আপন মায়ের মতো কে হবে এই সংসারে? আপন মায়ের মতো কে হবে এই সংসারে? আর সতলা মায়ের এমন গুণ তুই বলে খাওয়াইবে চোর, সতলা মায়ের এমন গুণ তুই বলে খাওয়াইবে চোর। আপন মায়ের মতো কে হবে এই সংসারে? আপন মায়ের মতো কে হবে এই সংসারে? আল্লাহ হুম্মা সাল্লাল্লাহু মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ।